আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নার্সারিতে। যারা নারকেলের চারা নিতে চান, এখানে হাজার হাজার পিস, লাখ লাখ পিস নারকেলের চারা রয়েছে। আপনারা এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেলের চারা সংগ্রহ করতে পারবেন। এগুলো সব এই বছরকার চারা। এখানে পঞ্চাশ হাজার পিস চারা আছে বর্তমানে। এটা কিন্তু একদম নতুন চারা, এই বছরকার বসাইছি আমরা। এই যে পুরাটাই আপনার নার্সারি, ঠিক আছে, নারকেলের চারা নার্সারি। আপনারা এখানে এটা নতুন চারা, এটা এই বছরকার নতুন চারা, ঠিক আছে। এখনও ওর পাশে বসানো হয়েছে, এটা বসানো হয় না। আর যারা যদি গতবারকার চারা নিতে চান তাও নিতে পারবেন। এটা হচ্ছে বড় ক্যাটাগরির নারকেল চারা, বড়টাও সংগ্রহ করতে পারবেন আর ছোটোটাও নিতে পারবেন। নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই যে যে চারাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা ভালো মানের নারকেল থেকে কিন্তু চারাগুলো আমরা তৈরি করে থাকি। আশা করি আপনারাও নিতে পারবেন সারা বাংলাদেশে। নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ। সরাসরি চলে আসবেন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর।